ইস ছাড়ো সোনা, এ বাবু হইছে, একদিনে সব খেয়ে ফেলবা নাকি? ব্যথা লাগছে, ছাড়ো দুষ্টু।
I love you জান।
ইস হইছে, আর আদর দেখাতে হবে না, যাও।
কেন? আমার বউকে আদর দেখাবো না তো কাকে দেখাবো?
সকালে গোসল করছি, এখন পারবো না।
ইস, কেন?
যতই বলানোর চেষ্টা করো না কেন হবে না, যাও দূরে থাকো।
আমার বউকে যখন ইচ্ছে তখন আদর করবো, বুঝছো?
না হবে না তো, আপনার জন্য রোজ রোজ সকালবেলা আমি গোসল করতে পারবো না, এই ভর দুপুরে তো নাই।
আমি আদর করব ব্যাস।
দেবো না আদর করতে।
আমি জোর করব।
জোর করেও হবে না। আর এই শীতের মধ্যে আমি আম্মুর কাছে ঘুমাবো।
কেন কেন? ওই তাহলে আমার শরীর গরম করবে কে?
কেন কম্বল আসছে না?
কম্বলে হবে না। আর বিয়ে করেছে কি বউকে কম্বল দিয়ে শরীর গরম করতে?
তাই তো।
আম্মু তো তোমাকে ঘুমোতে দিবে না, বলবে মা স্বামীর উপর রাগ করতে নেই, যাও ঘরে গিয়ে ঘুমো।
ইস, আমি আম্মুর মেয়ে বুঝলা, আমি আম্মুর কাছে ঘুমাইলে আম্মু কিচ্ছু বলবে না।
যা বাবা, মা আমার, আর উনি নিজেকে মেয়ে বানিয়ে নিচ্ছেন।
নেবই তো। আপনি কে? হ্যাঁ, who are you?
Who am I? দাঁড়াও দেখাচ্ছি। এই বলে জোর করে অধরাকে বুকে টেনে নিল নাসিম। ওর ভালোবাসার চাদরে মুড়িয়ে দিল অধরাকে। অধরাও নাসিমের বুকে মাথা রেখে ভালোবাসার পরশ লুটে নিচ্ছে। এভাবেই চলে ওদের দুষ্টু মিষ্টি ভালোবাসা। অধরা চায় নাসিম ওর উপর জোর প্রয়োগ করে ভালোবাসা আদায় করুক, তাই ওর কাছ থেকে দূরে সরে থাকে। কিন্তু মনে মনে চায় নাসিমের খুব কাছে থাকতে। আর নাসিম চায় অধরার ভালোবাসায় সিক্ত হতে। তাই মাঝে মাঝে ওকে রাগিয়ে দেয়, আবার রাগ ভাঙায়, যাতে অধরা ওকে আরো বেশি ভালোবাসে। তাই ওর মাথায় দুষ্ট বুদ্ধি উদয় হলো, অধরাকে এখন রাগিয়ে দেবে। এই পাখি,
বলো বাবু।
তুমি কি সত্যি আমার কাছে ঘুমাবে?
ঘুমাবোই তো, রোজ রোজ তোমার অত্যাচার সহ্য করতে পারবো না।
কি আমি অত্যাচার করি?
করোই তো, ফাজিল কোথাকার।
ওকে ঠিক আছে, তাহলে আজ থেকে পার্সোনাল রোগী ভিজিট করতে হবে। আচ্ছা দেখি তো কোনো রোগীর অ্যাপয়েন্টমেন্ট করা যায় নাকি।
ওকে কইরেন।
নাসিম কোনো ডাক্তার নয়, কিন্তু অধরাকে রাগানোর জন্য বলে যে পার্সোনালি অন্য মেয়ের সাথে লাইন মারবে। মোবাইল বের করে ওর স্কুল জীবনের বান্ধবীদের সাথে তোলা পিকগুলি দেখছিল। অধরাকে ফেলেও মোবাইলের দিকে মন দেওয়াতে অধরা রেগে যায়, টান দিয়ে মোবাইলটা নিয়ে নেয়। নাসিম তখন ওর বান্ধবীদের সাথে ডুয়েল পিকগুলি দেখছিল। মোবাইল স্ক্রিনে ওগুলো দেখে অধরার ভীষণ রাগ হয়। মোবাইলটা আছাড় মারে, রাগ করে ফোপাতে থাকে। ওর চোখ দুটো ছলছল করে ওঠে। রাগলে অধরার মুখখানা লাল হয়ে যায়, এক্ষুনি কেঁদে দিবে এমন অবস্থা। রাগ করে থাকতে পারে না, ওর রাগটা মুহূর্তে কষ্টে কনভার্ট হয়ে যায়। নাসিম কাছে গিয়ে আদর করতে চায়, ওকে সরিয়ে দিয়ে অধরা বিছানা থেকে উঠে যায়। চোখ মুছে ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ায়। নাসিম পেছন থেকে হাত ধরে ও হাত ছাড়িয়ে নেয়।
এই খবরদার স্পর্শ করবেন না আমাকে।
কেন?
আমার বউকে আমি স্পর্শ করবো না তো কে করবে?
অন্য মেয়ে আছে না, তাদের কাছে যান।
তাই সত্যি অন্য মেয়েদের কাছে যাব, স্পর্শ করবো না?
না না, করবেন না। আমাকে স্পর্শ করলে আমার মরা মুখ দেখবেন।
অধরা এমন রিয়্যাক্ট করায় হতভম্ব হয়ে যায় নাসিম। অধরা বিস্মিত, কি করে ওর মুখ থেকে এই কথা বের হলো? ও নিজেকে বিশ্বাস করতে পারছে না। এভাবে রিয়্যাক্ট করাটা ঠিক হয়নি। নাসিম বেশ কষ্ট পেল। কি বলবে অধরা বুঝতে পারছে না কি করবে। নাসিম বাথরুমে চলে গেল ফ্রেশ হতে। অধরা পেছন থেকে ডাক দিতে গিয়েও পারল না। অফিস থেকে ফিরেই ভালোবাসার ঘুনছুটি। এরই মাঝে ঘটে গেল মান অভিমান। অধরা শাশুড়ি ডাক দিল।
বৌমা, নাসিমকে খাবার দিছো? টেবিলে খাবার দাও, আমিও দুটো খাবো, বেলা তো কম হলো না। অধরা শাশুড়ির ডাকে ডাইনিং রুমে চলে গেল। খাবার সার্ভ করছে। নাসিমকে সরি বলতে হবে, ওর এভাবে রিয়াক্ট করাটা ঠিক হয়নি। নিজেও ভেতরে ভেতরে পড়ছে। এখন নাসিম রেডি হয়ে বের হবে। এই, কোথায় যাচ্ছ?
অফিস থেকে জরুরি ফোন এসেছে, যেতে হবে।
খেয়ে যাও।
সময় নেই, পরে খাবো।
এই শোনো,
অধরা ডাক উপেক্ষা করে বেরিয়ে যায় নাসিম। বাইক স্টার্ট করে বেশ গতিতে চালিয়ে যায়। অধরা ফোন দিচ্ছে কিন্তু ফোন অফ। বেশ চিন্তায় পড়ে গেল অধরা। দুপুরে না খেয়েই কাটিয়ে দিল। একটু পর পর নাসিমকে কল দিচ্ছে কিন্তু ফোন অফ। নাসিম অফিসে গিয়ে মন খারাপ করে বসে রইল। অধরা সারা বিকেল যন্ত্রণার আগুনে পুড়ছে। কি করলো এটা? কেঁদে কেঁদে চোখ লাল করে ফেলছে। নাসিম প্লিজ লক্ষ্মীটি ফোনটা খোলো, তোমার অধরা খুব কষ্ট পাচ্ছে বাবু, প্লিজ বাসায় এসো। নাসিমের ফিরতে বেশ রাত হলো। ও নর্মালি সন্ধ্যার ভেতর চলে আসে, কিন্তু আজ এত দেরি করে অধরা ভেঙে পড়ে। বুকের ভেতর কষ্টের পাহাড় বড় হতে থাকে, নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারছে না। কলিং বেল বাজার সাথে সাথেই দৌড়ে গেল।
এত দেরি হলো যে?
কাঁদছিল বলে ভেতরে চলে গেল নাসিম। অধরাকে যে এড়িয়ে যাচ্ছে তা ভালোই বুঝতে পারল অধরা। কি করবে বুঝতে পারছে না। আগে নাসিম অফিস থেকে ফিরে ওকে আদর করে কপালে ভালোবাসার পরশ বুলিয়ে দিত, আজ দেয়নি। বুক ভেঙে যাচ্ছে ওর। সোজা রুমে গিয়ে নাসিমকে জড়িয়ে ধরে কান্না জুড়ে দিল। প্লিজ বাবু আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, প্লিজ আমাকে ক্ষমা করো। নাসিম কোনো কথা বলছে না। নাসিমের বুক থেকে মাথা তুলে অধরা হাত জোর মিনতি করে।
প্লিজ শোনা, রাগ করে থেকো না। তুমি জানো না তোমার অধরা তোমাকে কত ভালোবাসে। আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
দুহাতে নাসিমের দুই গালে স্পর্শ বোলায় অধরা, চোখে জল। এবার অধরার চোখে চোখ রাখে নাসিম, নীরবে অধরাকে জড়িয়ে ধরে। এতক্ষণ নাসিমও ভালো ছিল না, ওকে কাছে পেয়ে বুকের কষ্টটা যেন নেমে যাচ্ছে। নাসিমের বুকে মুখ লুকিয়ে অশ্রু ঝরায় অধরা। ও যেন দেহের মাঝে প্রাণ ফিরে পেয়েছে। অধরার গাল বেয়ে ঝরে পড়া নোনা জল আঙুল দিয়ে মুছে নিজের মুখে পুড়ে নেয় নাসিম।
কতটা কষ্ট হয়েছে আমার, তুমি জানো? তুমি আমার মুখের কথাটাই শুনলে, আমার অধরার মনের খবর তুমি জানো না।
তাই বলে আমাকে ওভাবে বলবে? আমি কি খুব ভালো ছিলাম পাখি?
তো তুমি অন্য মেয়েদের কথা বললে কেন? তুমি জানো না আমি তোমার পাশে অন্য মেয়েদের সহ্য করতে পারবো না। তোমাকে আমি কারোর সাথে শেয়ার করতে পারবো না, এক মুহূর্তের জন্য না।
অধরার কপালের চুলে পরশ বুলিয়ে, সরি সোনা, আমি তো তোমাকে রাগিয়ে দিতে চেয়েছি, না রাগালে তোমার এই ভালোবাসাটা পেতাম।
ফাজিল, খালি কষ্ট দেয় আমাকে।
ওর কপালে ভালোবাসার পরশ বুলিয়ে দেয় নাসিম। দুজনের মনের মাঝেই কেবল ভালোবাসার শীতল হাওয়া বয়ে চলেছে। ভালোবাসার চাদরে নিজেদের জড়িয়ে নিল অধরা আর নাসিম।
গল্পটি ভালো লাগলে রক সবুজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, অনেক ভালো।